আমি Dr. Muhammad Abdur Razzak, একজন কিডনি রোগ বিশেষজ্ঞ। আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব উচ্চ রক্তচাপ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য। আমার একজন রোগী, যিনি কিডনি রোগে ভুগছেন, যার সিরাম ক্রিয়েটিনিন 1.5, কিন্তু তার উচ্চ রক্তচাপ এবং যা 4টি ব্লাড প্রেশারের মেডিকেশন সর্বোচ্চ ডোজে ব্যবহার করার পরেও কন্ট্রোল হচ্ছিল না। আমি তাকে প্রাথমিকভাবে ইনভেস্টিগেট করি। প্রথমত আমি যেটা পাই যে তার ব্লাডের সিরাম পটাশিয়ামের মাত্রা কম, যেটা ছিল 3.4। আপনারা জানেন সাধারণত কিডনি রোগীদের পটাশিয়াম বেশি থাকার কথা, কিন্তু সেখানে ওনার বেশি না থেকে পটাশিয়াম কম রয়েছে। যেটি দেখার পরে আমার মাথায় যেটা প্রথমে কাজ করে যে এই পেশেন্টের কোনো একটা হরমোনজনিত সমস্যা হতে পারে। আমি তার অ্যালডোস্টেরন এবং রেনিন টেস্ট করালাম এবং করে দেখলাম যে তার সিরাম অ্যালডোস্টেরনের মাত্রা অনেক বেশি এবং রেনিনের মাত্রা অনেক কম। তখন আমি তাকে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করলাম এবং তাকে সাথে সাথে সাজেস্ট করলাম একটা সিটি স্ক্যান করার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের, যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড সাধারণত এই হরমোনটি তৈরি করে থাকে। কিন্তু উনি শুরুতে যেহেতু সিটি স্ক্যান করতে পারছিলেন না, যার কারণে আমি ওষুধ শুরু করে দিই এবং আমি অ্যালডোস্টেরন ব্লকার শুরু করি। ব্লকার শুরু করার পরে ম্যাজিক্যালি তার ব্লাড প্রেশার নর্মালাইজ হয়ে যায়, তার পটাশিয়াম নর্মালাইজ হয় এবং তার কিডনি ফাংশনও স্টেবল হতে থাকে। পরবর্তীতে উনি একটা সিটি স্ক্যান করে আমার সঙ্গে দেখা করেন এবং সিটি স্ক্যানে আমি দেখতে পাই যে ওনার বাম পাশের যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, যেটি একটি কিডনির উপরের ছোট্ট গ্ল্যান্ড, যে গ্ল্যান্ডটি এই অ্যালডোস্টেরন হরমোন তৈরি করে থাকে এবং যে হরমোনটি এই আনকন্ট্রোল ব্লাড প্রেশারের জন্য দায়ী। আমি তার সিটি স্ক্যানের ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যেখানে তার অ্যাড্রেনাল গ্ল্যান্ডটি বাম পাশের বড় হয়ে গেছে। যেহেতু ওনার বয়স 65 এবং অ্যালডোস্টেরন ব্লকার ওষুধে ওনার ব্লাড প্রেশার এবং পটাশিয়াম দুটোই আন্ডার কন্ট্রোল, যার কারণে আমি এই মুহূর্তে ওনাকে অ্যালডোস্টেরন ব্লকারের মধ্যে রাখতে চাই। কিন্তু উনি যদি ইয়াং হতেন এবং ব্লাড প্রেশার এখনও যদি আনকন্ট্রোল হতো, তাহলে হয়তো আমি ওনাকে কোনো সার্জনের কাছে রেফার করতাম তার অ্যালডোস্টেরন গ্ল্যান্ডটি কেটে ফেলার জন্য বা রিমুভ করার জন্য। কিন্তু আপাতত এটা প্রয়োজন হচ্ছে না। আমি এই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্য যে আমাদের সমাজে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং যে উচ্চ রক্তচাপটি আনকন্ট্রোল বা রেজিস্ট্যান্ট হাইপারটেনশন বলে পরিচিত, তাদের মধ্যে শতকরা প্রায় 30 জনের মধ্যেই এই প্রাইমারি হাইপারঅ্যালডোস্টেরনিজম থাকে, কিন্তু তাদের মধ্যে শতকরা মাত্র 1 to 2% diagnosed হয়, বাকিরা আনডায়াগনোসড থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।